সাংসদ বিধায়ক দ্বন্দ্ব চরমে উঠেছিল। চুঁচুড়ার বাণীমন্দির স্কুলে শনিবার সেই স্মার্ট ক্লাসরুম উদ্বোধন করলেন Rachana Banerjee.
স্মার্ট ক্লাস, যাতে তোমরা আগামী দিনে ভালো করে পড়াশোনা করতে পারো, আরও বেশি অ্যাডভান্স স্টাডিজে তোমাদের হেল্প হয়। এবং আজকাল সব জায়গায় স্মার্ট ক্লাস রয়েছে। আমি বাণী মন্দিরে দিলাম প্রথম, এরপরে আরও অনেক ইচ্ছে আছে সব বিদ্যালয়ে স্মার্ট ক্লাস দেওয়ার, এবং যাতে আগামী দিনে আমাদের নিউ জেনারেশন যাতে সব রকম দিক দিয়ে অ্যাডভান্স হয়ে এগিয়ে যেতে পারে, শিক্ষার দিক দিয়ে, সমাজে চলার দিক দিয়ে, সব দিক দিয়ে।
গত জুলাই মাসে চুঁচুড়া বাণীমন্দির স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরি নিয়ে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। বিধায়ক ওই স্কুলের পরিচালন সমিতির সদস্য, অথচ তাকে না জানিয়েই স্মার্ট ক্লাসরুম তৈরি কেন, এই নিয়ে স্কুলে গিয়ে প্রধান শিক্ষিকার সঙ্গে দুর্ব্যবহার করেন বলে সাংসদকে অভিযোগ করেন স্কুলের প্রধান শিক্ষিকা। এরপরই সাংসদ বিধায়কের বিরুদ্ধে তোপ দাগেন। এরপরেই দলের নির্দেশে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়ার কথা ঘোষণা করেন বিধায়ক। এদিন ক্লাসরুমের উদ্বোধন করে Rachana Banerjee বলেন, বিধায়কের যদি সকলকে মিলেমিশে নিয়ে চলার মানসিকতা আগেই থাকতো তাহলে ভালো হতো।
এটা অনেক আগে থেকে হওয়া উচিত ছিল। বিভাজনে আমি বিশ্বাস করি না, আমার দল বিভাজনে বিশ্বাস করে না। আজকে উনি সবাইকে ডাকছেন, আজকে উনি সবার সাথে মিশছেন, কথা বলছেন, খুব ভালো কথা। যদি সেটাই উনি মেনটেন করেন আগামী দিনে আমি খুব খুশি হব। সেরকমভাবেই চলা উচিত এবং কাউকে কখনো ছোট করে কখনো কথা বলা উচিত নয়, কারোর উপরে কোনো বিদ্রুপ করে কোনো রকম কথা বলা উচিত নয়, স্পেশালি মহিলাদের জন্য তো একদমই নয়। আর স্পেশালি স্কুল, আমাদের শিক্ষা কেন্দ্র, শিক্ষার জায়গা, সেখানে বাচ্চারা পড়াশুনো করে, সেখানে রেসপেক্টেড অত্যন্ত শিক্ষিত শিক্ষক শিক্ষিকারা, ফ্যাকাল্টিজরা সবাই পড়াশুনো করায়, সেখানে গিয়ে তো আমরা জুলুমবাজি করতে পারি না, এটা তো হতে পারে না। আর যখন আমি সাংসদ এবং আমার 7টা কনস্টিটিউয়েন্সির মধ্যে এটা হতে পারে না যতদিন আমি আছি। আমি সবসময় চাইবো, চেষ্টা করবো যাতে সবাইকে নিয়ে মিলেমিশে আমরা থাকতে পারি। উনি আসেনি সেটা ওনার ব্যাপার, কিন্তু আমার এমপি ল্যাডের আজকে স্মার্ট ক্লাসরুম উদ্বোধন হলো, সেই জন্য আজকে আমি খুব খুশি। এবং সবথেকে বড় কথা হচ্ছে স্টুডেন্টসরা ভীষণ ভীষণ খুশি এবং শিক্ষিকারা ভীষণ খুশি। আগামী দিনেও আমি চেষ্টা করবো যাতে আমি সব স্কুলে এই জিনিসটা দিতে পারি।
তবে এই অনুষ্ঠানে দেখা যায়নি চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে।
আমি জানি না, আমাকে জানানো হয়নি। দেখুন, ওই স্কুলে মেয়েদের সুবিধার জন্যে, অ্যাডমিনিস্ট্রেশনের সুবিধার জন্যে যে সিসিটিভিগুলো আছে না, ও সিসিটিভিগুলো আমার এমএলএ ফান্ডের দেয়া, যদিও এটা মানুষের টাকা, কিন্তু হেডমিস্ট্রেস আমাকে রিকোয়েস্ট করেছিলেন, সেসব আমি মিডিয়ায় বলতে পারবো না কেন রিকোয়েস্ট করেছিলেন। আমি সিসিটিভিগুলো দিয়েছিলাম, সেগুলো ছাড়ুন।
আমি এখনো পর্যন্ত টিল টুডে আপনাদের কাছে বলার সময় পর্যন্ত শিক্ষামন্ত্রী এবং শিক্ষা এডুকেশন ডিপার্টমেন্ট ওই স্কুলে আমাকে ম্যানেজিং কমিটির মেম্বার করে রেখেছেন। আমি ম্যানেজিং কমিটির মেম্বার, আমি কিছু জানি না, দুর্ভাগ্য আমার।
Bureau report, the Wall News.